হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। রহমতের দশটা রোজা শেষ গতকাল, আজকে মাগফিরাত শুরু হয়েছে। ব্যস্ত নাকি খুব?
হ্যাঁ, কাজ কাম শেষ করলাম সব,
কি কাজ কাম করলে তুমি?
বাসন কোসন মাজলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, বিছানা পরিষ্কার করলাম, ঝাড় দিচ্ছি, বাবুকে খাবার দিলাম।
ও, এটা কোনো কাজ হলো?
হুম,
হুম,
এই কাজ হলো না,
না না না।
করে দেখো একদিন কেমন লাগে।
আচ্ছা, এটা আমরা গোছাইছি না, এই যে এটা, এই থাকটা ময়লা ছিল একটু, রোজা উপলক্ষে গোছানো হয়েছে।
আগেই গুছাই নিলাম, পরে ব্যস্ত হয়ে যাই আমরা।
হুম।
আর কিছু কিছু আছে গোছ গাছ করে নেবো সব।
আর বাবু কি করতেছে বাবু দেখি?
খাচ্ছি।
কি এই তুমি রোজা নাই? হ্যাঁ, সেহরি খাচ্ছ?
তেহেরি।
তাহলে তোমার দুই বেলা খায় রোজা হচ্ছে না, সে না এক বেলা খায় না, সে এটা সেহরি। এখন বাজে হলো দুপুর সাড়ে বারোটা। তুমি প্রাইভেট থেকে এসে আচ্ছা খাচ্ছ, সমস্যা নাই। এবার ইফতার করলে, ইফতারের সময় ইফতার করলে কি দেখাচ্ছ? কি কি দিছিল মা?
ডিম আর মাছ।
ডিম কই?
খাই নিছি।
ও আচ্ছা খাও, তোমার রোজা এইভাবেই হয়ে যাবে, সমস্যা নাই। কোচিং কেমন হচ্ছে?
ভালো।
পড়াশোনা ভালো হচ্ছে?
হুম।
আবার পরীক্ষা কবে, এক্সাম কবে আবার ইয়েতে?
শনিবারে, এই শনিবারে।
শনিবারে। এই শনিবারে। আচ্ছা, কি কি পরীক্ষা জানো এই শনিবারে?
হ্যাঁ, বিজ্ঞানের বাবি।
কি কি? আচ্ছা শোনো, তাহলে তুমি দুই বেলা খায় রোজা নাকি এক বেলা খায় রোজা নাকি?
কি রে?
বারোটার সময় সেহরি খাচ্ছ, ঠিক আছে খাওয়ার সমস্যা নেই।
কে খাচ্ছে চেহারি?
সেহরি খাচ্ছে বেটা, বারোটা সাড়ে বারোটার দিকে সেহরি খাচ্ছে।
তোমার চেহারি খাচ্ছ আব্বু? রোজা থাকবে তুমি? রোজা থাকবে?
হ্যাঁ।
বাবা খায় নিছো মাছ আর ডিম?
মা ডিম খায় নিছে, এই যে ডিম খায় নিছে, এখন খালি মাছ বাকি, খাক সমস্যা নেই।
দুটোই খায় নিছো, খাও খাও বাবা।
এখন কি করবে?
মাথায় মেহেদি দিছি আমি, ওই জন্য মাথা ঢাকি দিচ্ছি,
ও চুল কি কি যেন মেহেদি দাও,
চুলের গোড়া শক্ত হওয়ার জন্য।
চুলের গলা শক্ত হবে।
মেহেদি না আসলে প্যাক দিছি একটা। যাই ঝাড় দিয়েছি পার্লার।
এই যে এটা আমাদের প্রতিষ্ঠান, আমরা এই ঈদ উপলক্ষে নতুন নতুন জামা, এইরকম জামা ডিজাইন করে আমরা দিচ্ছি। যদি ক্লোজ থেকে দেখাই, এরকম জামা দিচ্ছি। আমার বাড়ির সাথে দোকান, কাজ হচ্ছে মঞ্জু। এই যে আমার সেরা কাটার কাটিং মাস্টার, এটা আমার সেরা, ঢাকা থেকে আগত। এই যে আমাদের দোকানে জামা হয়েছে, এই ডেলিভারি এখনো জানি, এগুলো ডেলিভারি যাবে আস্তে আস্তে। আর কাজ চলতেছে। বলো কিছু বলো যে কেন আসবে দোকানে আমাদের, বলো কেন আমাদের দোকানে আসবে কাস্টমার, এটা বলো তুমি।
আমাদের দোকানে আসলে সুন্দর সুন্দর কাপড় পাবে রুচিসম্মতভাবে, যে যখন যে ডিজাইন যার প্রয়োজন সেটাই নিতে পারবে এখান থেকে।
কাজ পাবে কাজ।
তাহলে
মোবাইল ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন এখানে কাপড় তৈরি করা হয়।
তাহলে সবাইকে আমন্ত্রিত, সবাই যেন আসে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
একবার আসেন, একবার এসে দেখেন আমাদের কাজ কাম কেমন হয়, তারপরে আশা করি বারে বারে আপনারা আসবেন। তাহলে ধন্যবাদ, অবশ্যই আসবেন আমাদের দোকানে।
বারে বারে।
যারা নাটোরে আসেন, নাটোরে যারা বাস করেন বা নাটোরের আশেপাশে যারা বাস করেন, তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, একবার আসলে ভালো লাগবে। সবাই আমন্ত্রিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই এমন।
আর এই পার্লার হলো আমার গিন্নির, মানে স্বপ্নার। এই পার্লারেও সবাই আমন্ত্রিত।
লাইট দিয়ে দাও,
এই যে পার্লার, পার্লারে সবাই চলে আসবেন। সামনে ঈদ, যখন প্রয়োজন সামনে ঈদ, অবশ্যই,
যার যার যখন প্রয়োজন। হ্যাঁ আসবেন, ভালো সার্ভিস পাবেন।
এবং ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই। এই ভিডিও দেখে যারা আসবেন তারা এই ভিডিও দেখে যারা আসবেন তারা
আমার ভিডিও দেখে যারা, হ্যাঁ আমার আমাদের এই ভিডিও দেখে যারা আমার পার্লারে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
তারা ডিসকাউন্ট থাকবে, কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
তো সবাই আসবেন, সবাই আসবেন। আর সবাইকে আসলে ঈদের আবারও শুভেচ্ছা, আগের থেকে দিলাম, বারে বারে দেবো, আরও দিব ঈদের শুভেচ্ছা, আবার পরে বারে আবার দিব।
আরও দিব, সেটাই সেটাই সেটাই
যতবার রোজার মাসে ভিডিও করবো, যতবার ভিডিও করবো ততবার ঈদের শুভেচ্ছা দিব, রমজানের শুভেচ্ছা দেবো, ঈদের শুভেচ্ছা দিব। কারণ এই দুইটা শুভেচ্ছা বছরে একবার করে দেওয়া যায়, এই জন্য যতবার ইচ্ছা দিব, ভালো লাগে দিতে।
সেটাই।
আর রান্নাবান্না কি এখন করবে না রাত্রে করবে?
আজকে রাত্রে করবো, একটু বাজারে যাব, বাজার করব, ভর্তা ভাজি করব।
রাত্রে করবে। আজকে হলো শোনো, মাছ মাংস ভালো লাগতেছে না, বুঝো ভর্তা ভাজি আজকে খাবো। আর সবাইকে বললাম, সবাই আমন্ত্রিত, আমাদের পার্লারে আসবেন, আমাদের দোকানে সবাই আসবেন। আর যেহেতু সামনে ঈদ, সবারই প্রয়োজন জামা কাপড় বানানো, সবারই সব মেয়েদেরই প্রয়োজন হলো মেকআপ করা বা চুল কাটা বা ভ্রু প্লাক করা। সবাই আসবেন, সবাইকে আমন্ত্রিত বলে দাও,
হ্যাঁ আমার ওই যে বললাম তো, সবাই আমার সবাই আমন্ত্রিত, ডিসকাউন্ট চলবে।
সবাই আমন্ত্রিত এবং ডিসকাউন্ট এই ভিডিও দেখে দাঁড়াবে।
যারা আমার ভিডিও দেখে আমার পার্লারে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট চলবে।
তো আজকের মতো এই পর্যন্তই।
আপনি আসছেন, আপনি ডিসকাউন্ট দিব? ডিসকাউন্ট আসবেন পার্লারে?
অবশ্যই আসবো।
আচ্ছা,
ডিসকাউন্ট দিলে
তাহলে যারা আমার ভিডিও যারা দেখবেন, আপনি তো দেখেন, তাহলে ভিডিও দেখে আমার কাছে আসলে ডিসকাউন্ট চলবে আপনারও, বুঝছেন শারমিন আপা?
অবশ্যই। ডিসকাউন্ট পেলে তো অবশ্যই আসবো।
হ্যাঁ তো
ভালো কাজ পাবো, ডিসকাউন্ট পাবো, তাহলে তো খুশি।
এমনি কি এমনি কি ভাবির পার্লার কেমন একটু ওরেও বলে দেন, কেমন চলে না চলে, কেমন চলে না চলে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে আমাদের এক
সবাই আসবেন।
আপনি তো দেখেন, আপনি উনি তো দেখে সবসময়।
কাস্টমার চলেছে, এটা এটা
ভাবির কাজ অনেক ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ
তাহলে
সবাই আসবেন, কাজ করাবেন, ভালো লাগবে।
আচ্ছা,
তবে সবার সবার থাক, অগ্রিম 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 ঈদ মোবারক থাকলো। আর আমার পার্লারে আমন্ত্রণ থাকলো, আপনি সবাই চলে আসবেন, আসলে ডিসকাউন্ট থাকবে।
আবার দেওয়া হবে।
আজকে মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share and subscribe করে দিবেন। আমাদের পাশে থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।